2010 সালের পর থেকে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল আদালত। এ বিষয়ে দমদম loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ সূর্য সেন মাঠে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না, মানব না বলে জানান। আর এই বিষয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা করছেন। একজন মুখ্যমন্ত্রী কিভাবে আদালতের এই রায়কে অমান্য করছেন তা নিয়ে প্রশ্ন তুললেন arjun সিং এবং একজন মুখ্যমন্ত্রী সংবিধান মানবেন না, আইন আদালত মানবেন না, সেটা হতে পারে না। অবিলম্বে তার মুখ্যমন্ত্রী পদ বরখাস্ত করার দাবি করলেন তিনি। এছাড়া arjun সিং বলেন, মুখ্যমন্ত্রী হয়তো কারোর ভুল পরামর্শে চালিত হচ্ছেন অথবা ভুল করে বলে ফেলেছেন কথাটা।
এর উত্তরে আমি কি বলতে পারি?
হাইকোর্ট তো
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে, মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছেন, এটা তো মানা যাবে না।
আইনের তোলপাড় করছেন,
আমি জানি না কে ওনার পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছেন।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছেন।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সভায়, প্রকাশ্য সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথা বলছে, প্রকাশ্য সভাতে, জনসভাতে এই কথা বলছে।
আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুন, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। তো উনি যেটা বলেছেন এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়।